সুন্দরবনের দু'র্ধ'র্ষ ডাকাত রাঙ্গা বাহিনীর প্রধান নজরুল শেখ অস্ত্রসহ আটক। সুন্দরবনের দু'র্ধ'র্ষ ডাকাত রাঙ্গা বাহিনীর প্রধান নজরুল শেখকে অস্ত্র ও গোলাবারুদ সহ আটক করেছে কোস্টগার্ড। 26 অক্টোবর রবিবার দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন। এ সময় তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে রবিবার সকাল 6টায় কোস্টগার্ড বেইজ মোংলা কর্তৃক বিশেষ একটি অভিযান চালিয়ে সুন্দরবনের দু'র্ধ'র্ষ ডাকাত রাঙ্গা বাহিনীর প্রধান নজরুল শেখকে দুটি একনলা বন্দুক এবং 6 রাউন্ড তাজা কার্তুজ সহ আটক করা হয়েছে। আটককৃত ডাকাত নজরুল শেখ বাগেরহাটের রামপালের বাসিন্দা। সে দীর্ঘদিন ধরে তার বাহিনী নিয়ে সুন্দরবনে ডাকাতি করে আসছিল। এছাড়াও গত 31 জুলাই রাঙ্গা বাহিনী সুন্দরবনের জঙ্গলবাড়ি ও বনবিবি রিসোর্টে চাঁদা দাবি করে চিঠি দিয়ে আসে। এরপর থেকেই ওই বাহিনীকে আটকের অভিযানে নামে কোস্টগার্ড। জব্দকৃত অস্ত্র ও গোলাবারুদ এবং আটক ডাকাতের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, সুন্দরবনকে দস্যুমুক্ত রাখতে Bangladesh Coast Guard ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। প্রসঙ্গত, গত 12ই সেপ্টেম্বর অস্ত্র ও গোলাবারুদ সহ রাঙ্গাবাহিনীর দুই সদস্যকে আটক করা হয় এবং সেই সাথে তাদের জিম্মি থাকা 4 জেলেকে উদ্ধার করা হয়।